চিংড়ি মাছের মালাইকারি অনেকেই অনেক রকমভাবে করে থাকেন, তবে আজকে আমি একটু অন্যরকম পদ্ধতিতে বানিয়ে দেখাবো, যেটা বানানো খুবই সহজ। এইভাবে বানালে এর স্বাদ আর গন্ধ দুটোই হবে দুর্দান্ত। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি সুকন্যা। আজকে আমার ব্যাপক রান্না হলো চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য আমি এখানে আটশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখানে আমি বাগদা চিংড়ি ব্যবহার করেছি, তবে আপনারা গলদা চিংড়িও ব্যবহার করতে পারেন। আমি এখানে বড় মাছ ব্যবহার করেছি বলে এমনটা নয় যে আপনাদেরকেও এইরকম বড় মাছ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে ছোট সাইজের চিংড়ি মাছ দিয়েও এই চিংড়ি মাছের মালাইকারিটা বানিয়ে নিতে পারেন। যেহেতু আমি বাজার থেকে মাছগুলোকে কেটে বেছে আনিনি, তাই আপনাদের সাথে কথা বলতে বলতেই মাছগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নেব। অ্যাকচুয়ালি এই চিংড়ি মাছ পরিষ্কার করা খুবই সহজ ব্যাপার, যদি এরকম একটা কাঁচি সাথে রাখা হয়। দেখবেন এই কাঁচি দিয়ে চিংড়ি মাছ কেটে বেছে নিতে খুবই সুবিধা হয়। সবার প্রথমে কেটে নেব চিংড়ি মাছের এই মোটা সুরটাকে, তারপরে তার চোখগুলোকে বাদ দিয়ে দেব, তার সাথে তার সুর, পা সবগুলোকেই কেটে নেব। আপনারা চাইলে কিন্তু বাজার থেকেও মাছগুলোকে ভালো করে কেটে বেছে নিয়ে আসতে পারেন। অবশ্যই খেয়াল রাখবেন মাছের মাথার এই পোর্শনটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তবে এই কালো নোংরাটা ফেলে দেওয়ার পর এর ভেতরে যে এই যে ঘিটা আছে, এই ঘিটাকে আমরা রেখে দেব। আর মাছগুলো খাওয়ার সময় যাতে ছাড়াতে সুবিধা হয় তার জন্য এই লেজের ছোট অংশটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। তাছাড়া এই মাছের পেটের মধ্যে একটা কালো সুতোর মতো নোংরা থেকে থাকে, সেইটাকে কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার একটা মাছ ভালোভাবে কেটে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এইখানে দেখুন মাছের পুরো খোসাটা না ফেলে দিয়ে অল্প অল্প করে কিছুটা খোসা রেখে দিয়েছি। তার সাথে সুন্দর দেখতে লাগার জন্য এই দুটো বড় দাঁড়াকেও রেখে দিয়েছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সব মাছগুলোই কেটে ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। ভালো করে মাছগুলোকে ধুয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ নুন, তার সাথে দিয়ে দিতে হবে হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এই নুন আর হলুদটা মাছের সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। এইভাবে খুব সুন্দর করে মাছের ভেতরে নুন আর হলুদটাকে আমি মাখিয়ে নিচ্ছি। মাছগুলোর মধ্যে খুব ভালো করে নুন আর হলুদটা মাখিয়ে নেওয়ার পর এবার এটাকে একটা সাইডে রেখে দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজের টুকরো, তার সাথে দিয়ে দিতে হবে আট দশটা রসুনের কোয়া। এছাড়া দিয়ে দিচ্ছি দেড় ইঞ্চি আদার টুকরো, তার সাথে ঝালের জন্য দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। এবার অল্প পরিমাণে একটু জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এইদিকে মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি একটা কড়াই নিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দেব চার থেকে পাঁচ টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ফ্লেমটাকে লো করে দিয়ে একে একে মাছগুলোকে দিয়ে দিতে হবে। মাছগুলোকে আমরা খুব বেশিক্ষণ ভাজবো না, ওই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড দুটো সাইডই ভেজে নিয়ে তুলে নেব। একই রকমভাবে বাকি মাছগুলোকেও ভেজে নিতে হবে। মাছগুলো ভেজে নিয়ে এবার এই তেলেতেই ফোড়ন দিয়ে দিচ্ছি চারটে লবঙ্গ, চারটে ছোট এলাচ আর এক টুকরো দারচিনি। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে একটা মাঝারি মাপের পেঁয়াজকে কুচি করে দিয়ে দেব। যেহেতু মাছের পরিমাণটা আমাদের অনেকটাই, তাই কিছুটা পেঁয়াজ পেস্ট করে দিয়েছি আর কিছুটা পেঁয়াজ কুচি করে ভেজে নিচ্ছি। আমরা পেঁয়াজটা ততক্ষণই ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা এরকম লালচে কালার হয়ে যাচ্ছে। এবার আগে থেকে যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেইটা এই সময় দিয়ে দেব। এবার এই বাটা মশলাটাকে পেঁয়াজের সাথে ভালো করে কষাতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে রঙের জন্য দিয়ে দেব এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আবারও খুব ভালো করে মশলাটাকে তেল ছাড়া অবধি কষিয়ে নিতে হবে। তার জন্য আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি যাতে মশলার তেলটা ভালোভাবে বেরিয়ে আসে। ততক্ষণে আমরা এদিকে আরও একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো সর্ষে, তার সাথে দিয়ে দিচ্ছি কুড়ি গ্রামের মতো কাজু। এবার এই মালাইকারির স্বাদটা যেটা দিলে আরেকটু বেড়ে যাবে সেটা হলো কিশমিশ। আমি এখানে কুড়ি গ্রামের মতো কিশমিশ ব্যবহার করছি। আর যেটা না দিলে মালাইকারি একেবারেই অসম্পূর্ণ সেটা হলো নারকেল। আমি এখানে একটা নারকেলের অর্ধেক পোর্শনের কালো খোসাটা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট পিস করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিতে হবে একশো গ্রাম টক দই।
অল্প একটু জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। এইদিকে ততক্ষণে আমাদের মশলাটাও বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। মশলা থেকে বেশ ভালোভাবে তেলটাও ছাড়তে শুরু করেছে। এই সময় দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, তার সাথে দিয়ে দিতে হবে হাফ চা চামচ জিরে গুঁড়ো। আবারও এক মিনিটের মতো মশলাটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবার আগে থেকে যে আমরা সর্ষের পেস্টটা তৈরি করে রেখেছিলাম এই সময় দিয়ে দিতে হবে। যেহেতু এই পেস্টের মধ্যে কাজু ব্যবহার করেছি, তাই কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করে যেতে হবে। মশলাটা কষানোর সময় অল্প একটু মশলার বাটি ধোয়া জলও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই চিংড়ি মাছের মালাইকারির রেসিপিটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়, তার জন্য এক টেবিল চামচ চিনি এই সময় দিয়ে দেব। যতক্ষণ না মশলাটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাচ্ছে আর মশলা থেকে তেলটা বেরিয়ে আসছে, ততক্ষণ অবধি মশলাটাকে আমরা ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। দু থেকে তিন মিনিট লো ফ্লেমে ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পর দেখবেন মশলা থেকে এরকমভাবে তেল ছাড়তে শুরু করেছে। তখনই বুঝতে হবে মশলাটা আমাদের একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি পাঁচশো এম এল উষ্ণ গরম দুধ। আমি এখানে প্লেন গরুর দুধ ব্যবহার করছি, তবে আপনারা চাইলে নারকেলের দুধও ব্যবহার করতে পারেন। এবার গ্রেভিটা ভালোভাবে ফুটে গেলেই চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। এই পদ্ধতিতে একবার চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে দেখবেন, এর স্বাদ আর গন্ধ দুটোই কিন্তু অসাধারণ হয়। আমি এখানে চিংড়ি মাছগুলো ভেজে নেওয়ার পর যে তেলটা ছিল সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই তেলটার মধ্যে যে চিংড়ি মাছের ফ্লেভারটা আছে, এটা গ্রেভির সাথে ভালোভাবে মিশে যাবে। গ্রেভিটা ভালোভাবে ফুটে যাওয়ার পর সবার লাস্টে এর মধ্যে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়ো, তার সাথে এক টেবিল চামচ ঘি আর তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের অনবদ্য স্বাদের চিংড়ি মাছের মালাইকারি। এই নতুন পদ্ধতিতে চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা আপনাদের নিশ্চয়ই বুঝতে কোথাও অসুবিধা হয়নি। এই রকম আরও নতুন নতুন রেসিপি দেখতে হলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Bapok Rannaghar.